আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এই গরমে সকলে কিন্তু খুব সাবধানে থেকো। আজকে আমি একটি কুকিজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দু বাটি ময়দা। যে যার বাড়িতে যেরম বাটি থাকবে সে সেরকম বাটিতে দু বাটি ময়দা নিয়ে নেবে। আর নিয়েছি অল্প একটু সুজি, একদমই অল্প একটু সুজি নিয়েছি। আর নিয়েছি হাফ চামচ মতো লবণ। দিয়ে আমি ভালো করে সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ময়ানের হিসেবে আমি ঘি। আমি 2 চামচ মতন ঘি নিয়েছি। ঘিটা দিলে ভালো টেস্ট হবে, ওই জন্য আমি ঘি দিয়েছি। এখানে তেলও ব্যবহার করা যায়, সাদা তেল, কিন্তু আমি ঘি দিয়ে ময়ানটা ভালো করে দিচ্ছি। ঘি দিলে আলাদা টেস্ট হবে একটা, ঘিয়ের একটা টেস্ট তো হবেই। ময়ানটা ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে, যত সময় নিয়ে মাখা যাবে টেস্ট ততই ভালো হবে আর খাস্তা ভাবটাও আসবে ভালো। মেন উপকরণ হচ্ছে একটুখানি দুধ নিতে হবে, যেটা দিয়ে আমি মাখবো, জল দেব না, এটাই আমি দুধ দিয়ে মাখবো। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একদম গলাতে হবে না, একটু যাতে মিশে যায় সেরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবার ময়ান দেওয়া ময়দাটার মধ্যে আমি আস্তে আস্তে দেব, 2-3 চামচ 2-3 চামচ করে দিয়ে ভালো করে আমি ডোটা মেখে নেব। 2-3 চামচ দিয়ে আমি একবার মাখলাম, দেখলাম আবারও দিতে হবে। এইভাবে 2-3 চামচ করে করে দিয়ে আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি। খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এইভাবেই অল্প অল্প দুধটা দিয়ে, চিনি মেশানো দুধটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এগুলো একটু সময় নিয়ে করতে হবে, যত আস্তে আস্তে মাখিয়ে মাখিয়ে করা যাবে ততটাই টেস্ট হবে। দেখো ডোটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, না শক্ত, খুব শক্ত, না খুব নরম, মাঝামাঝি। আর যেটুকু দুধ নিয়েছিলাম সেটা কিন্তু আমার পুরোটাই লেগে গেছে। এবারে আমি একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে এসছি, একটুখানি মেখে নিচ্ছি, নিয়ে আমি এটা থেকে ছোট ছোট নেচি করে নিচ্ছি। এটা থেকে আমার 4টে মতন লেচি তৈরি হয়েছে। যেটুকু আমি ময়দা নিয়েছিলাম তা থেকে 4টে আমার লেচি তৈরি হয়েছে। এবারে আমি চলে এসেছি কুকিজগুলো তৈরি করার জন্য। আমি একটু তেল দিয়ে একটা একটা করে নেচি আমি বেলে নেব। একটু মোটা মোটা করে বেলতে হবে, পাশগুলো ফেটে যাচ্ছে বলে কোনো চিন্তা নেই, একটু জোড়া জোড়া দিয়ে দিয়ে কিন্তু ভালো করে লেচিগুলো বেলে নিতে হবে। একটুখানি মোটা করে বেলতে হবে। যেহেতু আমি কাটার দিয়ে কাটবো সেজন্য পাশটা ফেটে গেলেও কোনো চিন্তা নেই। এবারে আমি এই শেপগুলো নিয়ে নিয়েছি, এগুলো কিনতেই পাওয়া যায় অনলাইনে, সকলেই জানো। এগুলো দিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একটু বসিয়ে একটুখানি চাপ দিলেই কিন্তু বেশ সুন্দর একটা শেপ চলে আসবে। দেখো কি সুন্দর হয়ে গেল শেপগুলো খুব সহজে। এভাবে আমি এবারে যেহেতু কাটা হয়ে গেছে আস্তে আস্তে আমি এগুলো তুলে নিচ্ছি। আর বাকি যে আটার টুকরোটা ছিল ওটা আমি চাকি থেকে তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি আরও দুটো শেপ করেছি, স্টার শেপ আর হার্ট শেপটা। এগুলো সবই কিন্তু অনলাইনে কুকিজ কাটারগুলো কিনতে পাওয়া যায়। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা অল্প একটু গরম হলে আস্তে আস্তে আমি টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। খুব সিম আঁচে করে আস্তে আস্তে ভাজতে হবে। যে কোনো ফ্রাই কিন্তু আস্তে আস্তে ভাজলে ভাজাটা ভালো হয়। দেখো একদম কিন্তু ব্রাউন করে আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে সবগুলো তুলে নিচ্ছি। সব কুকিজগুলোই আমি আস্তে আস্তে এভাবে ভেজে নিচ্ছি সিম আঁচ করে করে। দেখো দেখো সব শেপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। খুব সুন্দর করে সিম আঁচ করে আমি ভেজে নিয়েছি, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একটু ব্রাউন করে করে ভেজে নিতে হবে। আর কতটা খাস্তা হয়েছে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট কিন্তু অতি অবশ্যই করো।